मुझे फिर रुला जा, तुम करने वाले से तू आ जा।
ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনারা কোন ধর্মের?
আমরা তো একবারে সনাতন ধর্ম,
সনাতন ধর্মের। কি করেন আপনি?
সাধুগুরু মানুষ, পূজা প্রার্থনা ইয়া নাই। আমরা তরিকা অন্য, সাধুরা অন্য তরিকা।
আপনাদের কি তরিকা?
সাধুরা লোক সনাতন মানে শিব তরিকার লোক।
শিব, মানে শিবের পূজা করেন যেটা।
শিবা যেটা করে সেটা শিবের আরাধনা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে রামাপাড়া, এই যে সামনে আমার বাড়ি।
আপনার ছেলে পেলে কয়টা?
চার ছেলে দুই মেয়ে।
আপনি কি কাজ বাজ কি করেন? আপনি কাজ বাজ কি করেন?
আমি কাজ ফাজ আগে থেকে করি না, আমার জমি টমি আসার সাধুগুরু মানুষ বেড়ালে আমার সাহায্য মাহায্য মানুষের দেয়, পরিবেশে যত কিছু লাগে।
আপনার সংসার কিভাবে চলে তাই বলছি, মানে চলে না?
আমার সংসার চলে, আমার জমি টমি আছে, জমি আছে
ওই যে চুলে জট লেগে গেছে তো ওই জন্য দাঁড়ালাম, কিছু মনে করেন না। এই যে, এই যে, এই যে ওইলা কাটেন না আপনারা?
না, ঠিক আছে না, কাটা হয় না, এমনি গাছে কোটে পড়ে যায়, আবার
না পড়ে যায় আপনার উনি,
সাবান টাবান দিত, আমি এমনি করি না, দু চার ছেড়ে যায়।
তখন ছিঁড়ে যায়, কিন্তু কাটেন না আপনারা।
না
রাগ করলেন কথা বলছি তো?
না না, কথা রাগ করলে সাধুগুরু হয়, সাধুগুরু দরবেশ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা খুব সুন্দর কথা কয়েছেন আপনি।
রাগ আমার আয়ে পর্যন্ত পড়া, আয়ে পরীক্ষা দিয়ে ভারতে পালিয়ে গেছিলাম গন্ডগোল হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমার শাস্ত্র বিধান, আমার দাদু থেকে তরিকা, আমার শ্বশুর গোষ্ঠী তরিকা, আমার মামার গোষ্ঠী সব তরিকা। আমরা সাধুগুরু বংশ বলি, বংশের মধ্যে যে কোনো একজন থাকতেই যাবে, বুঝছেন?
ও আমরা বংশের ভিতরে একজন থাকতে হয়, তো আপনি আছেন বংশে মনে হয় আপনাদের?
থাকতেই হবে আপনার। হ্যাঁ, গণাপড়া ইত্যাদি সব কিছু আমি করতাম আগে, এখন চোখে দেখে তারপরে করতে পারি না। তা আপনি কি মনস্তব করে আসেন আমি বলে দেখবো তখন, গোটা দেখতে দেখালে মনে কাছে জিনিস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন ওই এগুলা দেখতে পারি না, তাও এমনি ধারণা যেটা করি, আসনে বসলে এমনি বলে দিতে পারি।
এগুলো কিসের? যেটা এগুলো
এগুলা হলো আপনার
ভারী আছে মনে হচ্ছে।
না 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 না, এটা যেখানে ভারতে আসে না, ওখানে বিএসএফ পাহারা আছে, কোটি কোটি টাকার মাল বিক্রি হয়, গাছের ফল হলো রুক্ষ।
জি, মানে আমি প্রথমে মনে করছিলাম যে বইয়ের মতন মনে হচ্ছে, শুকিয়ে গেলে হলো না।
না না, গাছ আছে, বিএসএফ পাহারা আছে, যাতে ঘুরতে পারবেন না। এগুলো আমাদের কিনে নিতে হয় না, কিনতে গেলে 8 টাকা 10 টাকা পিস আগে পাওয়া যেত, কিন্তু এখন দাম বেশি। আর এটা সাধুগুলো আমরা দান পাই, দান পাই।
তো এখন আপনি কোথায় যাচ্ছেন নাকি?
যে আবার যেমন ওই যে ক্ষেত্র মেলা হলো না, ওই মেলাতে আমার খালি যাইতে গেলে বস্ত্র থেকে টাকা পয়সা দান দিবে, পোশাক দিবে, এগুলা দিবে।
জি জি। ও
যেমন আপনাদের যখন ওই ইয়া হয় ওরসের সময়, তখন আমরা যাই, ওদিক তরিকা বেশি আছে, আপনাদের এদিক নেই। আপনার বাসা কথা বলেন, চাপাই, চাপাই গেছে আমি, চাপাই গেছে আগে, কিন্তু এখন যাইনি এক বছর থেকে।
চাপাই, চাপাই জি। আমাদের দিকে কম, এগুলো অত নাই। আমাদের দিকে অনেক কম, এগুলো নাই অত।
চাঁদপুর টানপুর এগুলো বেড়াইছি তো আমি, হ্যাঁ।
ও
এই কেদারমন্ত ছিল চাঁদপুরের, ওখানে ডেকে নিয়ে গেছিলাম খালি দেখার জন্য।
আচ্ছা, জি জি।
নাথপুরে দেখতাম 14 বছর আমি ওখান থেকে।
তাকে আমার ধরে নিয়ে গেছে, বলছে, বাবা চলেন তো, আপনার তো সাধু তো পাই না। আমি সব কিছু গণপড়া করে করতে বলতে পারি। তো নিয়ে যাই, কিন্তু লাভ করেছিল অবশ্য বহুত কিছু। হ্যাঁ, আচ্ছা, দোয়া করি সুখে থাকো।
আচ্ছা, তো ঠিক আছে, রাগ করেন না, কথা বললাম একটু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ, এমনি দেখলাম আপনাকে চলতে, তাই কথা বললাম। হ্যাঁ হ্যাঁ
না না, আমি খালি মাত্র স্রেফ এখন খাই দেয় 12 মাস গরম ভাত সেবা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আজকে করলাম, আবার কালি সময় করলাম। তো শুকনো রুটি টুটি হইলে রাত্রের সেবা হবে, দারিদ্র সেবা নেই।
জি।
দারিদ্র সেবা করলে আপনার আলিশ হলে ঘুম হবে, ঘুম হলে আপনার বেডি হবে, এগুলো আমরা জানি। কিন্তু বলি না, রেপারি করে ঘুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার সাথে কথা বললাম, এত আমি আনন্দ পেলাম, আপনিও একটা আনন্দ পেলেন না, এটাও কিন্তু অনেক ভালো না?
না না, আনন্দ পাই, সুখে থাকো, দোয়া করি, ভালো। হ্যাঁ, আমার বড় লোক ধরে নিয়ে গেছিল চাপায়, ওরা 4-5 ভাই। অসব আপনি এরকম সাধু দেখে।
আচ্ছা ঠিক আছে, থাকেন, একটু কথা বললাম, এই যে চলে যাবো, কাজ আছে আমাদের।
ঠিক আছে, কোথায় আসছি নাকি
হ্যাঁ, এই যে বাজে মানে চাপা থেকে আসছি, যাবো ওই যে কি সাড়ার দিকে, রুগী আছে একটা, দেখতে যাবো আমি।
রুগী?
রুগী রুগী না না, চিকিৎসা না, আত্মীয়
আপনারাও চিকিৎসা করেন?
আবার আমাদের চাচা, আমার চাচা অনেক অসুস্থ, মানে।
আত্মীয় আত্মীয় তো অসুস্থ, যেন দেখতে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করি।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকেন।
तुझे ढूंढती है पागल निगाह, ये पागल निगाहें।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।